ঠকানোটা আপনার চয়েস হতেই পারে। হয়তো একটা ফোন বা মেসেজ করে বলেছিলেন আপনি এই সম্পর্কে থাকতে পারছেন না, তারপর থেকে তার ফোন বা মেসেজের কোনো রিপ্লাইও করছেন না। ঠিক আছে, যে মানুষটাকে আপনি ঠকাচ্ছেন হয়তো সেই মানুষটি আপনাকে নিয়ে সিরিয়াস ছিল, হয়তো আপনি তাকে কিছু বলেননি, কিন্তু সেই মানুষটি তখন হন্য হয়ে খুঁজতে থাকবে যে আপনি কী কারণে ছেড়ে চলে গেছেন। কারণ তার তো কোনো দোষ ছিল না, সে তো জানে সে কোনো ভুল কাজ করেনি, যে কারণে আপনি ছেড়ে যাবেন। সবটা জানার পরেও সে নিজেই সেই সত্যের খোঁজটা করতে থাকে। আর এরপর যদি কখনো আপনার মুখ থেকে নয়, সে নিজে থেকে সে খোঁজটা পেয়ে যায় না, বিশ্বাস করুন, যে পরিমাণ ঘেন্নার পাত্র বা পাত্রী আপনি হবেন, ততটা ভালোবাসার মানুষও আপনি ছিলেন না। কারণ মানুষের নিজের প্রতি ঘৃণা জন্মে যায়। এই যে মানুষটাকে ভরসা করে বুকে বুক রেখে চোখে চোখ রেখে এতদিন ধরে একটা স্বপ্ন দেখে গেছে, ভালোবেসে গেছে, তখন নিজের প্রতি তার এই বিশ্বাসটাই হারিয়ে যায় যে সে মানুষ চিনতে পারে। সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি রাগ, অভিমানটা নিজের প্রতি হয়। বলে না যে মানুষটা এক বুক ভালোবাসতে জানে, দরকার পড়লে মানুষটা এক বুক ঘেন্না করতেও জানে। ভালোবাসা, অভিমান, হারানোর ভয়, এগুলো থেকে এই ঘেন্নাটা জন্মে যায়, জানেন তো। হ্যাঁ জানি, ভালোবাসলে কখনো ঘেন্না আসে না, তবু বলবো আসে। যখন আমরা যে মানুষটাকে ভালোবাসি দেখতে পাই, সে মানুষটা দিনের পর দিন আপনাকে অবসেন্ট করে রাখছে, আপনাকে ব্যাক বেঞ্চে বসিয়ে রাখছে, আর বেটার কোনো মানুষ পেলে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, মিথ্যে প্রতিশ্রুতির বেড়া দিয়ে আঁকড়ে রেখেছে, তখন ঘেন্নাটা আসে। হয়তো সবচেয়ে বেশি ঘেন্না আপনার থেকেও সে নিজেকেই করে। জানি না এরকম কাজের জন্য কোনো শাস্তি আছে কিনা, ভগবান এগুলোকে কি করে বিচার করে আমিও জানি না, বাট নিজের বিবেক বলে তো একটা বস্তু থাকে। তাই কখনো যদি এরকম করার কথা ভেবেও থেকো না, একটু সামলে নিও নিজেকে। যদি মনে হয় থাকতে পারছো না সে মানুষটার সামনে, মুখের সামনে সত্যিটা বলো, সত্যি কথা বলতে শেখো, বুঝলে? দেখবে একটা মিথ্যে ঢাকতে তোমাকে অনেকটা মিথ্যে কথা বলতে হয়, কিন্তু সত্যি কথার কোনো মার প্যাচ নেই। সত্যিটা karba হলেও সত্যি।